এটা হচ্ছে সেপ্টেম্বরের ভিডিও। এই তরমুজগুলো সেপ্টেম্বর মাসের। সেপ্টেম্বর মাসে বাড়ি গিয়েছিলাম, তো তখন এটা আমাদের প্রজেক্ট প্রজেক্ট ভিজিটে যে একটু ভিডিও করি, তো সেটা ছাড়া হয়নি এইভাবে, তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। এখানে চিংড়ি মাছের চাষ হয়, আর পাশাপাশি মাছের যেই পানির যে সাইড সেটাকে আর কি ইয়ে বলে, ভেড়ি বলে। তো ভেড়ির উপরে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। তো এখানে রয়েছে হচ্ছে পুঁই শাক। এগুলা মূলত আমাদের নিজেদের খাওয়ার জন্য, বা আমাদের এটা ঘের বলে আমাদের এদিকে খুলনার ভাষায়। তো ঘেরে যে কর্মচারী থাকেন উনি উনি হচ্ছে এইসব তুলে তুলে রান্না করে খায় এবং আমরাও খাই। আর এর ভিতর থেকেও সে চিংড়ি মাছের বাহিরে যেসব মাছ থাকে ওই মাছগুলো রান্না করে। আর এগুলো হচ্ছে বাম সাইডে বেগুন গাছ, আর ডান সাইডে হচ্ছে ছিল মরিচের গাছ। এটা হচ্ছে ভেড়ি, এটা হচ্ছে সেই ঘেরের ঘর। এই ঘরের ভিতরে একটা মা বিড়াল ছিল, সে চারটা বাচ্চা দিয়েছে, তার মধ্যে দুটো আছে, আর মাটা যেন কোথায় চলে গেছে। বাচ্চাগুলো বেশ বড় হয়েছে। এরা মূলত এদের খাবার হচ্ছে ইঁদুর মেরে খাওয়া। আর আমাদের কর্মচারী যখন মাছ ধরে তখন এরা মাছ খায়, প্রতিদিন মাছ খায় না। এবার আমাদের প্রচুর পরিমাণে তরমুজের ফলন হয়েছিল। এগুলো হচ্ছে তরমুজের গাছ। যেহেতু সূর্যের তাপমাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, তো গাছগুলো প্রায় মানে মরো মরো হয়ে আছে, শুকায় আসছে। তো তার আগে এই তরমুজগুলো কালেক্ট করা হয়েছে। আর এইগুলো হচ্ছে সাইডে বেড়াতে যেগুলো, এগুলো হচ্ছে বরবটির গাছ। বরবটিও হয়েছে মাশাআল্লাহ অনেক। আর সাথে আছে শশা, শশা গাছ। আর কিছু আছে লাউর, লাউর গাছ, ওগুলো নতুন লাগানো হয়েছে, ওগুলো তেমন একটা হয়নি, কেবল হচ্ছে আর কি। তাও দুই চারটা লাউ আমি যে পেড়ে নিয়ে আসছিলাম। তো মাশাআল্লাহ এবার আমাদের তরমুজের বাম্পার ফলন। আর এই যে এগুলা কালেক্ট করা হয়েছে, এগুলো আর কি বিক্রির জন্য কালেক্ট করা হয়েছে।
যারা ব্যাপারী এগুলা তারাই এসে ছিঁড়ে ছিঁড়ে এখান থেকেই কিনে নিয়ে চলে যায়। এগুলার আমাদেরকে বাজারে যেয়ে বিক্রি করতে হয় না, আমাদের ঘের থেকে এসেই তারা নিয়ে যায় ট্রাকে করে। এত সুন্দর পরিবেশ আর এত নিরিবিলি আর সবজি মাছ দেখে আসলে মনটাই খুব খুশি লাগে এখানে গেলে। এই যে মরিচ, কি সুন্দর মরিচ হয়ে আছে গাছে। আমি যে অনেক মরিচও ছিঁড়ে নিয়ে আসছিলাম। আসলে আমি যখন গিয়েছিলাম তো সন্ধ্যা হয়ে আসছিল, তো তেমন করে ছিঁড়তে পারিনি। এই যে বেগুন আসছে গাছে, কিছু কিছু গাছে বেগুন আসছে, এই যে বেগুন দেখা যাচ্ছে। এইভাবেই এক একটা সবজি এক একবার সিজন অনুযায়ী যখন যেটা আর কি, যখন যেটা সিজন, টমেটো আসছে কিছু গাছে, তো তখন একটু গরম গরম ছিল তো তেমন একটা টমেটো আসেনি। তো আমি গিয়েছিলাম এক মাস আগে, এগুলো এক মাস আগের ভিডিও। এইখানে আছে টমেটো আর হচ্ছে বেগুন আর টমেটো মিক্সড করে লাগানো। আর মাচায় ঝুলানো আছে হচ্ছে তরমুজের গাছ, পানির উপরে মাচায় ঝুলানো। এটা এটাকে আমরা বলি হচ্ছে ডুঙ্গা। এই ডুঙ্গাতে করে আর কি এই পুরো যেই মাছের ঘেরটা, এখানে মাছকে আমাদের কর্মচারী খাবার দেয় এই ডোঙ্গাতে করে নিয়ে, কারণ এত বড় এরিয়া এখানে হেঁটে হেঁটে দেয়া সম্ভব না। হাঁড়িতে করে ওই ডোঙার উপরে মাছ রেখে, ওই পানি তো বেশি না, অল্প পানি, কখনো হেঁটে যায়, হেঁটে হেঁটে টেনে টেনে নিয়ে যায়, আবার কখনো ওই নৌকা চালায় চালায় নিয়ে যায়। এগুলো হচ্ছে কেটে রাখা হয়েছে মূলত তরমুজগুলো। এগুলো আবার কিছু কিছু গাছও আছে যেগুলো মাটিতেও হয়েছে, কিন্তু এই সময় অনেক সময় বৃষ্টি হয় তো এই জন্য বেশিরভাগই তরমুজ মাটিতেই হয়, কিন্তু এইগুলা বৃষ্টির কারণে আমরা এবার মাচা দিয়ে দিয়েছি যেন মাচাতে হয়, কারণ বৃষ্টি আসলে যেন ওগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এক একটা তরমুজের ওয়েট ছিল দশ কেজি, সাত কেজি। এগুলো সেকেন্ড টাইম তোলা আর কি। ফার্স্ট টাইমে যে তরমুজগুলো হয়েছিল সেগুলোর ওয়েট ছিল দশ কেজি, বারো কেজি এক একটা ওয়েট ছিল। আর এগুলো আস্তে আস্তে করে যেহেতু